অনেক দিন হয়ে গিয়েছে বউটা বাপের বাড়ি গিয়েছে, আমাকে ঘন ঘন ফোন করছে, এসে নিয়ে যাও নিয়ে যাও। তাহলে এই একা একা বাড়িতে থাকাও বড় দায়। যাই আজকে একটু ফিরে যাচ্ছে, গিয়ে গিন্নিকে নিয়ে আসি। অনেকদিন পর আজকে শ্বশুর বাড়ি যাব, শালা ভালো মন্দ গিলবো, গিয়ে বলবো যে খাসির মাংস আনতে, খাসির মাংস, ইলিশ মাছের ঝোল, চিংড়ি মাছের পাতুরি, শালা যা ইচ্ছে তাই চাইবো, শালা এনে দেবে আর খাবো। শালা কতদিন বউটাকে দেখি না। আমি বউ পাগলা, আমি বিবিড়ি গোলা, আমি বউ পাগলা, আমি বিবিড়ি গোলা। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। শালা কি আনন্দ হচ্ছে রে, কতদিন পর আর শ্বশুর বাড়ি যাবো রে। বলে না সে হ্যাঁ গো, ডাকে ধরে না, আমকে যদি আম বলে সে আমিও বলি আম। বলে না সে ওকে হ্যাঁ গো, ডাকে ধরে না, জামকে যদি আম বলে সে আমিও বলি আম। আমার গিন্নির হলে সর্দি কাশি, আমার গিন্নির হলে সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, আমি ওষুধ খাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। কি গো, তুমি যে বললে জামাই আসবে, কই এখনো তো আসছে না। আরে আসবে আসবে, জামাই নিজে ফোন করে বলেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ক্ষণ। তা জামার জন্য কিছু রান্না টান্না করেছে তো? জামাই আদরে কোনো ত্রুটি হবে না তো আপ্যায়নে? না না না, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, জামাইকে কিভাবে আপ্যায়ন করতে হয় সে আমার ভালোই জানা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু বাজার যাচ্ছি, কেমন? একটু দরকার আছে, জামাই আসতে পারি, তুমি একটু ওকে ভালো মন্দ খেতে দিও। ঠিক আছে তুমি যাও, আমি জামাই আসতে পারি ঠিক জামাইকে আদর যত্ন করবো ক্ষণ। আচ্ছা আমি যাচ্ছি। কিন্তু মেয়েটা কোথায় গেল? না এই মেয়েটাকে নিয়ে আর পারি না। হ্যাঁ কত বেলা হয়ে গেল, এখনো বোধহয় স্নানও করেনি।
ও শাশুড়ি মা, শাশুড়ি মা, আমি এসেছি, আমি এসেছি শাশুড়ি মা। পেন নাও হয়, পেন নাও হয়। থাক বাবা থাক, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। কতদিন পর তোমাকে দেখলাম। তা বাবা, বাড়ির সবাই ভালো আছে তো বাবা? হ্যাঁ হ্যাঁ আছে, সবাই ভালো আছে। আপনাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তা আপনার সবাই ভালো আছেন তো? হ্যাঁ বাবা, আমরাও ভালো আছি, ভালোই দিনগুলো কেটে যাচ্ছে। তা আপনার মেয়ে কেমন আছে? ও ভালোই আছে, কিন্তু কোথায় গেল মেয়েটা? ও ট্যাপি, ট্যাপি কোথায় গেলি রে মা? এই তো মা, আমাকে ডাক। কি তুমি কি গো, তুমি কখন এসেছো গো? এই তো আমি এক্ষুনি এসেছি। ও গো, তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো ছিলাম না, এখন একটু একটু আছি, তবে খিদে পেয়েছে। ও খুব খিদে পেয়েছে তাই না গো? ও, ঠিক আছে মা টেপি রে, ও মা টেপি। কি মা? তুই এক কাজ কর, জামাইকে দুটো খেতে দে। ও মা, আমি এখন কি করে খেতে দেবো মা, আমি এখনো স্নান করিনি গো। এত বেলা হয়ে গেল, তুই এখনো স্নান করতে পারিসনি? কোথায় গিয়েছিলিস তুই? ও মা গো, ওই বান্ধবীদের সঙ্গে একটু গল্প করছিলাম। ও মা, তুমি একটু তোমার জামাইকে খেতে দাও, আমি একটু স্নানটা করে আসি। আচ্ছা যা, বেশি দেরি করিস না। আচ্ছা মা, দেরি করবে না, আমি যাবো আর আসবো। আরে চলে গেল রে। ও বাবা জামাই, তুমি বসো বাবা, আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে, ও নিয়ে কোনো টেনশন করি না, আপনি খাবার নিয়ে আসুন, আমি বসলাম। হ্যাঁ আবার দাঁড়িয়ে থাকলেন কেন, তাড়াতাড়ি যান। যাচ্ছি বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। ও, জামাই খুব খিদে পেয়েছে, যাই জামার জন্য আগে খাবার নিয়ে আসি। শালা কি ভালো মন্দ গিলবো রে, কতদিন পরে শ্বশুর বাড়ি এসেছি। শালা মনে হয় ভালো মন্দ অনেক কিছু রান্না করেছে। যাই হোক, শালা পাবো আর ঘপা ঘপ খাবো, কোনো কিছু না করবো না, শালা যা দেবে সবা সব মেরে দেবো। তাতে খাসির মাংস হোক আর ইলিশ মাছ হোক আর চিংড়ি মাছ হোক আর শুটকি মাছ হোক। এই যে বাবা জামাই, হ্যাঁ শাশুড়ি মা নিয়ে আসুন, নিয়ে আসুন। এই না বাবা, এই না বাবা, তোমার জন্য খাবার এনেছি, বসো খেয়ে নাও। হ্যাঁ কি ব্যাপার, এ তো মাছের মও দেখছি না, মাংস তো দূরের কথা, এগুলো কি এনেছে?
খাও বাবা খাও, কত কষ্ট করে এসেছো।
ও শাশুড়ি মা, এটা কি শাক? শাকের মতন।
ও এটা হচ্ছে মূলো শাক বাবা।
মূলো শাক? শালা যা আমার বাড়ির ছাগলও খেতে চায় না, তাই ঝেড়েছে আমার সামনে। আর কি করবো, শালা খেয়ে নি। ঠিক আছে খেয়ে নি।
খাও বাবা খাও, তৃপ্তি করে খাও।
শাকগুলো তো খেলাম। ও শাশুড়ি মা, এই পাশেটা কি যে পোড়া পোড়া কেমন?
ওটা ওটা মূলা, মূলো আগুনে পুড়িয়ে তারপর ওটাকে ভালো করে তেল দিয়ে লঙ্কা দিয়ে মেখেছি। খেয়ে দেখো তো বাবা কেমন লাগছে।
শালা মূলো পোড়া, মূলো শাক, মূলো পোড়া, দেখি খেয়ে। শালা কি ঝাল হয়েছে রে। এখন তো শালা মুখে লাগছে, শালা পায়খানা যাওয়ার সময় নিচে নাকে লাগে কি জানি রে। হ্যাঁ মূলো পোড়া খেলাম। আর এই যে এদিকে ওই যে ভেটকি আছে, কিরকম সাদা সাদা হয়ে আছে, এটা কি?
ও ওটা মূলো সেদ্ধ। দেখো না বাবা কিরকম গলে গেছে। মূলো সেদ্ধটা আমাদের নিজেদের জমির মূলো তো, একদম কচি মূলো। সিদ্ধটা কেমন হয়েছে দেখো, মেখেছি পরে একদম গলে গু গু হয়ে গেছে।
শালা বলছি কি রে,
মূলো নাকি গলে গু গু হয়ে গিয়েছে শালা, তাই আমাকে খেতে হবে রে। ওরে শালা, এই মূলোর হাত থেকে কখন রেহাই পাবো কে জানে। আর কি করবো শালা, কপাল নিয়ে এসেছি আজকে, মূলোই খেয়ে যায়। ওরে শালা রে, আর মূলো খেয়ে পাচ্ছি না রে। খাও বাবা খাও, পাশাপাশি অনেক তরকারি সাজানো আছে, অনেক কিছু রান্না করেছি।
হ্যাঁ তা তো দেখতে পাচ্ছি। ও শাশুড়ি মা, এই পোস্ত দিয়ে এটা কি করা হয়েছে?
ও তো মূলোর পোস্ত। ওরে শালার মূলো রে, শালা মূলো কখন ছাড়বি রে। খাও বাবা, খেয়ে দেখো খুব ভালো লাগবে। শালা খেতে তো হবে, খেয়ে নি।
মূলের পোস্ত, এটা আবার কি? যে সর্ষে বাটা দিয়ে। ও শাশুড়ি মা, এটা কি? ওই তো সর্ষে বাটা দিয়ে মূলের চচ্চড়ি। ওরে শালা রে, মূলো পোড়া, মূলো সেদ্ধ, মূলোর চচ্চড়ি, এরপরে কি শালা মূলোর খিচুড়ি হবে নাকি কে জানে। খেয়ে নি। ওরে বাবারে, আর পাচ্ছি না রে, আর কত কি আছে কি জানি। এই পাশেরটা কি আছে দেখি। ও শাশুড়ি মা, এটা কি? বাবা, ওটা মূলোর ছ্যাঁচড়া। ওরে মরেছি রে, এই শালা ছ্যাঁচড়া খেলেই হয়ে যাবো আমার প্যাঁচড়া। ওরে শালা, আর কত মূলো খাবো রে। খাও বাবা খাও, দেখবে খুব ভালো লাগবে। ভালো যা লাগছে সে তো শালা আমি টের পাচ্ছি। আচ্ছা খেয়ে নি, আজ শালা মূলো গিলে যাবো। ওরে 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 শালা পেটটা কেমন কেমন করছে রে, ওরে ফাঁস ফুস করছে। যা শালা, এখন নিচ দিয়েও শালা মূলোর গন্ধ বেরোচ্ছে রে। শালা উপর দিয়ে গন্ধ, নিচ দিয়েও গন্ধ। ও শাশুড়ি মা, আমার পেট ভরে গিয়েছে শাশুড়ি মা, আর খাবো না। বাবা, ওই যে আরেকটা মূলোর তরকারি ছিল, মামা ওটা রেখে দিন, ওটা রাত্রেবেলা খেয়ে নেবো, এখনকার মতন থাক। ঠিক আছে বাবা, আচ্ছা তুমি তাহলে বিশ্রাম করো, আমি যাই, থালাটা নিয়ে যাই। হ্যাঁ। ওরে বাবা, শালা এই বাড়িতে আমি আর থাকবো না, এই বাড়িতে থাকলে শালা মূলো খেয়ে খেয়ে আমি শেষ হয়ে যাব। শালা ঢেকুর আসলো, মূলোর গন্ধ। ওরে শালা নিচ দিয়ে বেরোচ্ছে, তাও শালা মূলোর গন্ধ। এই মূলো আমি কবে শেষ করব? কি গো, কোথায় তুমি? এই যে এখানে আমি। তুমি খেয়েছো গো? হ্যাঁ খেয়েছি। পেট ভরেছে? ভরেছে মানে একবারে সব দিক দিয়ে বেরিয়ে যাওয়ার জোগাড় হয়ে যাচ্ছে। কি গিন্নি, ইয়ে হয়েছে। কি হয়েছে? আমি বাড়ি চলে যাব। কি, তুমি বাড়ি চলে যাবে? কতদিন পরে এলে, আজই বাড়ি চলে যাবে? আর কয়েকদিন থাকো না গো। না না না, আমার এখন থাকার উপায় নেই। তা ভাবছিলাম তোমাকে নিয়ে যাব, তা এখন তোমার গিয়ে কাজ নেই। কেন? তার কারণ আমি বাড়ি গিয়ে বাড়িতে থাকবো না, আমাকে একটু বাইরে যেতে হবে, তাই কিছুদিন পরে এসে তোমাকে নিয়ে যাব, আর কয়েকদিন বেড়াও। কি গো, আমার একা একা ভালো লাগছে না গো।
আমার লক্ষ্মী গো, আর কয়দিন থাকো গো। হ্যাঁ, তোমার বাবার বাড়িতে তো কত মূল্য আছে, মূল্যগুলো খেয়ে শেষ করো, তারপরে যেই হোক।
সত্যি আমার বাবা না 2 বিঘে জমিতে মূলো লাগিয়েছে, কত মূলো। এবার আমিও বাড়িতে গিয়ে আমাদের যে জমি আছে সেই জমিতে মূলোর চাষ করবো। হ্যাঁ গো,
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো করে এখানে থেকে শিখে নাও কিভাবে মূলো চাষ করতে হয়, তারপর তুমি আর আমি দুজনে মিলে মূলো চাষ করব।
তুম হ্যায় হাম হ্যায় মুলাকাত করেঙ্গে, মুলাকাত করেঙ্গে, তুম হ্যায় হাম হ্যায় মুলাকাত করেঙ্গে, মুলাকাত করেঙ্গে। তারপরে সবাইকে মূলো দিয়ে বেড়াবো।
তাহলে তুমি থাকো, আমি আসি। হ্যাঁ
ঠিক আছে, আর কি করব, যাও, ভালোভাবে যেও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোভাবে যাব, তুমি থাকো, আমি চললাম।
কতদিন পর এলো, আজই আবার চলে যাচ্ছে, আমার ভালো লাগছে না।
আমি এলাকার পঞ্চায়েত প্রধান, সবাই আমাকে ভীষণ মান্যগণ্য করে।
পঞ্চায়েত কাকা বাবু, মানে প্রধান কাকা বাবু, কাকা বাবু।
আরে কে জামাই, এসো এসো বাবা এসো।
হ্যাঁ, পেন নাম হই কাকা বাবু, পেন নাম হই।
তা বাবা অনেকদিন পরে এলে, কেমন আছো বাবা?
এই আপনাদের আশীর্বাদে কোন রকম কেটে কেটে যাচ্ছে।
তা কবে এসেছো?
আজকে এসেছি।
যাক, এবার কিছুদিন থাকবে তো?
না কাকা বাবু, থাকার কোনো উপায় নেই, কাজ আর কাজ, কাজ মোটে শেষ করতে পারছি না, আমি এখনই বাড়ি চলে যাচ্ছি।
কেন? সে কি বাবা, কতদিন পরে এলে, কয়েকটা দিন অন্তত এখানে বেরিয়ে যাও, তারপরে যে।
না কাকাবাবু, থাকতে পারবো না, তাই ভাবলাম হঠাৎ চলতে যাব, তো আপনার সঙ্গে একটু দেখা না করলে কেমন হয়, তাই আপনার সঙ্গে একটু দেখা করতে এসেছি। তা কাকাবাবু ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, আমি ভালোই আছি।
যাই হোক কাকাবাবু, আমি তাহলে আসি। মানে
তা বাবা খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, মানে
মূলোর ছাঁচড়া, মূলোর ঘাঁচড়া, মূলোর চচ্চড়ি, মূলোর পিন্ডি, মানে অনেক
কি বলে না, মানে ওই যে মূলো চটকিয়ে কি করেছে জানো, মূলো পোড়া, অনেক কিছু খেয়েছি। তা কাকাবাবু, আপনার মানে চাষবাস কেমন চলছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই চলছে।
শুনলাম আপনাদের নাকি এলাকার চাষবাস খুব একটা ভালো হচ্ছে না। আমার শ্বশুর নাকি এবার মূলো চাষ করে ভালো পয়সা পেয়েছে।
তোমার শ্বশুর মূলো চাষ করেছে, কিন্তু ভালো পয়সা পেয়েছে কিনা আমি জানি না। তো আমাদের মোটামুটি খারাপ হয়নি।
না, শুনলাম আমার শ্বশুর নাকি বিশাল পয়সা পেয়েছে মূলো চাষ করে। এবার আগামীতে নাকি এই এলাকায় যত জমি আছে সব জমি নিয়ে মূলো চাষ করবে আমার শ্বশুর একা।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ শুনলাম, মানে আমার কাছে বলেনি, আরেকজনের কাছে গল্প করছিল, আমি পাশ থেকে শুনেছি।
বলো কি বাবা?
হ্যাঁ শুনেছি, মানে যদি কেউ স্বেচ্ছা না দেয় তাহলে জোর করে তার জমি কেড়ে নিয়ে সেই জমিতে মূলো চাষ করবে আমার শ্বশুর। এমনকি আপনার জমিও নাকি নিয়ে নেবে।
সে কি, এত বড় সাহস, আমার জমি কেড়ে নিয়ে তোমার শ্বশুর মূলোর চাষ করবে?
হ্যাঁ, আমি যা শুনলাম আর কি। আচ্ছা কাকাবু, তাহলে আপনি থাকুন, আমি তাহলে আসি। হ্যাঁ,
এত বড় স্পর্ধা, আমার জমি কেড়ে নিয়ে সে মূলোর চাষ করবে? না না, এর একটা বিহিত আমাকে করতেই হবে। আজ ওকে আমি বুঝিয়ে দেবো যে আমি কি করতে পারি। হ্যাঁ,
একটুখানি ধোয়া লাগিয়ে দিয়েছি, এইবার শালা আগুন জ্বলবে। শালা শ্বশুর, তোর মূলোর চাষ যদি আমি বন্ধ না করেছি, আমি তোর উপযুক্ত জামাই নয়। হ্যাঁ,
আশ্চর্য ব্যাপার, জামাই আসলো, একটা দিনও থাকলো না, এমনি খাওয়া দাওয়া করে চলে গেলে। ভাবলাম কয়েকটা দিন বেড়াবে, বেরিয়ে তারপরে মেয়েকে নিয়ে যাবে। মেয়েকে তো নিলই না, আর আসলো আর চলে গেল। আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না। এই যে, আরে প্রধান সাহেব জি, আসুন আসুন। হ্যাঁ, কেমন আছেন প্রধান সাহেব? আমি সবসময় ভালোই থাকি। তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মানে স্পর্ধা মানে কেন, আমি কি করেছি? তোমার এত বড় সাহস যে তুমি এলাকার সমস্ত জমি কেড়ে নিয়ে মূলোর চাষ করবে? যদি কেউ স্বেচ্ছায় না দেয় তার জমি তুমি গার জোরে কেড়ে নেবে? এত শক্তি, এত ক্ষমতা তোমার! এ কি বলছেন বাবু, মানে প্রধান বাবু, আমি এইসব কথা তো কোনোদিন মনে আনিনি আর কাউকে বলিনি। আপনাকে কে কে কথা বলেছে? সে যেই বলুক, সে আমার উপহাসের পাত্র নয় বা আমার সঙ্গে ইয়ার্কির করার পাত্র নয়। সে আমাকে কখনো মিথ্যা কথা বলতে পারে না। শোনো, আমি তোমাকে হুকুম দিয়ে যাচ্ছি, এই এক বৎসরের মধ্যে তোমার এই মূল খ্যাতের মূল পরিষ্কার করে ওই জমি কেটে পুকুর করে মাছের চাষ করবে। আর তা যদি না করো
আমি নিজে লোক লাগিয়ে তোমার জমিতে পুকুর কেটে আমি মাছের চাষ করব, কথাটা যেন তোমার মনে থাকে। হায় হায় হায়, সর্বনাশ! আমি যদি নিজে ইচ্ছে পুকুর না করি, ওই প্রধান সাহেব নিজে লোক লাগিয়ে পুকুর কেটে তারপর তো সে তো নিজের হয়ে যাবে, আমার বলতে কিছুই থাকবে না। না না না, আজই আমার গিন্নির সঙ্গে পরামর্শ করে সব মূল্য তুলে আমি নিজেই টাকা খরচ করে পুকুর করব। আমি নিজেই পুকুর করব, আমি নিজেই পুকুর করব।
দেখতে দেখতে কেটে গেল একটা বৎসর। গিন্নি খালি ফোনের পর ফোন করেই যাচ্ছে, ওগো আমাকে নিয়ে যাও, আর থাকতে পারছি না, নিয়ে যাও। শালা শুনেছি মূলোর চাষ বন্ধ করেছে, পুকুর করেছে, এইবার তাহলে ভালো মন্দ খেতে পারবো। যাই শ্বশুর বাড়িতে ঘুরে আসি।
শুনছো?
হ্যাঁ বলো।
মেয়েটার মুখের দিকে তাকাতে পারছি না গো। সে জামাইটা কতদিন হলো গেল, এক বছর হয়ে গেল, কেবল একটু একবেলার জন্য এসে বেরিয়ে গেছে। তুমি এক কাজ করো না গো, তুমি মেয়েটাকে নিয়ে না হয় জামাই বাড়িতে রেখে এসো।
হ্যাঁ ঠিকই বলেছ, প্রয়োজন হলে আমি আগামীকাল যাব, মেয়েকে নিয়ে জামাই বাড়িতে রেখে আসবো।
আর যেতে হবে না। হ্যাঁ শ্বশুর বাবা, আমি এসে গেছি। পেন নাও হয় শ্বশুর বাবা, পেন নাও।
আরে এসো বাবা, সুখী হও, সুখী হও।
শাশুড়ি মা, পেন নাও হয় শাশুড়ি মা।
থাক বাবা, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। তা এতদিন পরে আমাদের কথা মনে পড়লো?
কি করব, কাজ মোটে শেষ করতে পারছি না, তাই আমি চলে এসেছি। তাহলে আপনার মেয়ে ভালো আছে তো?
হ্যাঁ বাবা। কি গো, দেখো না টেপি কোথায়, ওকে খবর দাও যে জামাই বাড়িতে এসেছে।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, তুমি এক কাজ করো, জামাইকে কিছু খেতে দাও, আমি যাই।
যাও বাবা জামাই, তুমি বসো, অনেক বেলা হয়ে গেছে, আগে কিছু খেয়ে নাও কেমন?
হ্যাঁ ঠিক আছে। এই আজকে মূল্য দিয়ে কি কি রান্না করেছেন শাশুড়ি মা?
না বাবা, আজ মূলো নেই,
তাহলে কি আছে?
আমাদের নিজের পুকুরে মাছ চাষ করা হয়েছে, কয়েক রকমের মাছ। আমরা প্রতিদিন এখন মাছ দিয়ে ভাত খাই, তাই তোমাকে মাছ দিয়ে দেবো। তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
শালা ওষুধ কাজে লেগে গিয়েছে না, আর শালা মূলো খেতে হবে না। দেখি এবার কি কি মাছ হয়েছে।
শালা অনেকদিন পর মাছ দিয়ে খাবো শ্বশুর বাড়িতে। বাবা এই নাও, আমি খাবার এনেছি, বসো তুমি খেয়ে নাও। হ্যাঁ দেন মা দেন। বাহ বাহ বাহ, এ তো দুই তিন রকমের মাছ, এত মাছ কিনতে না, আমাদের কিনতে হয় না তো, নিজেদের পুকুরে মাছ চাষ হয়, আমরা যখন দরকার হয় পুকুর থেকে ধরে মাছ রান্না করে খাই। তুমি খাও বাবা। আচ্ছা ঠিক আছে। ওরে শালা কত রকমের মাছ রে, শালা জ্যান্ত জ্যান্ত পুঁটি, তারপরে হচ্ছে লাটা মাছ, আবার একটা রুই মাছ। উরি শালা কি খাওয়া খাবো রে। তুমি খাও বাবা, আমি একটু আসছি। শালা তৃপ্তি ভরে খেলাম, অনেকদিন পর শ্বশুর বাড়িতে এসে পেট ভরে শালা তৃপ্তি সহকারে খেলাম। কি গো তুমি এসেছো? হ্যাঁ গিন্নি আমি এসে গিয়েছি। তুমি কি আবার এক্ষুনি চলে যাবে নাকি? না না, এখন আর এত তাড়াতাড়ি যাই নাকি। পুকুরে কত মাছ, পুকুরে মাছগুলো শেষ করি তারপর তো যাবো। এবারে অনেক কয়দিন থাকবো, তারপর তুমি আর আমি একসঙ্গে বাড়িতে যাব। ঠিক আছে চলো গো, ঘরে চলো। চলো। দাদারা, আপনাদের শ্বশুর বাড়িতে যদি এরকম মূলোর চাষ থাকে তাহলে এরকম কাজ করবেন। আমাদের গল্প যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো বা কী ধরনের গল্প আপনাদের পছন্দ। আমরা আশা করি আপনাদের কাছে সেই রকম উপস্থাপন করব। নমস্কার।